আজ ১০ই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। প্রতি বছর ১০ই অক্টোবর বিশ্বজুড়ে মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে এই দিনটি পালন করা হয়। ১৯৯২ সালে বিশ্ব মানসিক স্বাস্থ্য সংস্থা তথা WFMH এই দিবসটির সূচনা করে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO প্রতি বছর এই দিনটি প্রচারের আয়োজন করে থাকে। মন খারাপ থাকলে শরীর ভালো থাকে না, সব রোগের জ্বরই নাকি এই মন খারাপ। এই মনের অসুখ সারাতেই, মনের স্বাস্থ্য ভালো রাখতে এই দিনটি গুরুত্ব অপরিসীম। এই দিবসের মূল উদ্দেশ্যগুলো হলো মানসিক স্বাস্থ্য সমস্যা ও এর প্রভাব সম্পর্কে বিশ্বজুড়ে সচেতনতা বাড়ানো, মানসিক অসুস্থতা সম্পর্কে সামাজিক কুসংস্কার বা কলঙ্ক দূর করা এবং সর্বোপরি বিশ্বব্যাপী মানসিক স্বাস্থ্যসেবার সুযোগ, গ্রহণযোগ্যতা ও মান বৃদ্ধি করা। এবছর ২০২৫-এ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের মূল থিম বিপর্যয় ও জরুরি পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্য। এই থিমটি প্রাকৃতিক দুর্যোগ, সংঘাত ও অন্যান্য জরুরি অবস্থানের মতো পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্যসেবা ও সহায়তা নিশ্চিত করার উপর জোর দেয়, যাতে এই সংকটকালীন সময়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মানসিক সুস্থতা রক্ষা করা যায়। যে কোনো বিপর্যয় বা জরুরি অবস্থার সময় সবার জন্য মানসিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করা প্রয়োজন। সরকার, সম্প্রদায় এবং বিভিন্ন সংস্থা সম্মিলিতভাবে এমন একটি ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানানো হচ্ছে, যেখানে সবাই প্রয়োজন অনুযায়ী মানসিক স্বাস্থ্য সহায়তা পেতে পারে। ভারত তথা বিশ্বজুড়ে প্রাকৃতিক বিপর্যয়ে বেহাল মানুষ, সবকিছু খুইয়ে মানসিকভাবে বিপর্যস্ত তারা। সেই পরিস্থিতিতে আজকের এই বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালনের মাধ্যমে তাদের পাশে থাকার বার্তা পৌঁছে দেয়। এ বিষয়ে সিনিয়র মনোচিকিৎসক শ্রীমতী রাজশ্রী বন্দ্যোপাধ্যায় কিছু কথা শুনে নেব।
আজ World Mental Health Day. আমি senior psychologist psychotherapist Rajyashree Bandyopadhyay আপনাদের কাছে এটাই অনুরোধ করব যে আপনারা প্রত্যেকে আপনাদের নিজেদের মনের খেয়াল রাখুন, মনের যত্ন নিন। কারণ মন যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আমরা শারীরিক দিক থেকেও সুস্থ থাকব। আর মনের কথা বলা মানে, মন নিয়ে আলোচনা করা মানে কিন্তু পাগল নয়। এখনও কিন্তু এই ট্যাবুটা রয়ে গেছে অনেকের মধ্যে, কিন্তু এখনও এই জড়তা কাজ করে যে নিজের মনের কথা বলবো, নিজের মনের কথা জানাবো, তাহলে লোকে আমাকে কি ভাববে। এটা কিন্তু একেবারেই মাথা থেকে বার করে দিন যে মনের কথা নিয়ে আলোচনা করা মানেই লোকে কি ভাববে বা আমি পাগল, এটা একেবারেই নয়। শরীর যদি আমাদের অসুস্থ থাকে, আমরা যেরকম ডাক্তারের কাছে যেতে লজ্জা পাই না, তেমনি মন যদি অসুস্থ থাকে বা মন যদি কষ্টে থাকে, তাহলে মনকে আরাম দেওয়ার জন্যে, সুস্থ রাখার জন্যে মেন্টাল হেলথ প্রফেশনালদের সঙ্গে যত শীঘ্র সম্ভব যোগাযোগ করলে আপনি সুস্থ থাকবেন। যত দিন যাচ্ছে মানুষের জীবন কিন্তু কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, এটা খুব দুঃখের কথা। আত্মকেন্দ্রিকতা প্রচণ্ড রকমের বেড়ে যাচ্ছে, সমাজে স্বার্থপরতা প্রচণ্ড রকমের বেড়ে যাচ্ছে এবং মানুষের ধৈর্য চলে যাচ্ছে, রাগ বৃদ্ধি পাচ্ছে।
ফলে একজনকে সাহায্য করার মানসিকতা বা ধৈর্য ধরে কারোর কথা শোনার মানসিকতা চলে যাচ্ছে। ফলে কোথাও না কোথাও গিয়ে প্রত্যেক মানুষ দিনশেষে লোনলিনেসে ভুগছেন বা একা হয়ে যাচ্ছেন। কেউ হয়তো সেটাকে ডিনাই করছেন বা অস্বীকার করছেন, কই না তো, আমার তো কোনো সমস্যা নেই, আমি তো দিব্যি আছি, আমার তো অনেক বন্ধুবান্ধব। কিন্তু দেখা যাবে তিনি হয়তো সেটাকে কোনো না কোনোভাবে চিহ্নিত করতে পারছেন না, বা চিহ্নিত করেও তিনি সেটাকে গোপন করতে চাইছেন বা অস্বীকার করছেন। তাতে করে কিন্তু সেই যে এনার্জিটা, চাপের যে শক্তিটা, স্ট্রেস থেকে যে শক্তিটা আসছে, সেটা কিন্তু আপনার কোনো না কোনো শারীরিক অসুস্থতা এনে দেবে। যদি মানসিক অসুস্থতা নাও আনে, আপনার কোনো না কোনো শারীরিক অসুস্থতা এনে দেবে। অর্থাৎ শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকলে মনের যত্ন নেওয়াটা ভীষণভাবেই প্রয়োজন। ফলে আসুন আমরা আজকে প্রত্যেকে এই অঙ্গীকার করি যে নিজেরা সুস্থ নিজেদের রাখবো এবং নিজেদের সুস্থ রাখতে গেলে নিজেদের মনের যত্ন নেব।
আসুন আমরা নিজেদের মন ভালো রাখি, যত্ন নিই। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.